হ্যালো। ধ্যাত।
তুমি আসছো? আসো।
চান্দু রে, চান্দু, কি হয়ে গেল? আমরা তো কিছুই করতে পারলাম না। খোদা, এই ছিল আমাদের কপালে, চোখের সামনে দিয়ে চলে গেল, কিছুই করতে পারলাম না।
ও সান ভাই, আপনি আসছেন? ভাই, গোলাপ জল আর চাপাতি নিয়ে আসলাম, পাক্কা দুই হাজার টাকা লাগছে।
দুই হাজার টাকা?
জিনিসপত্রের যা দাম ভাই, কফিনার তো খুব ঝামেলা করতেছে।
মানে?
খালাম্মা তো বেশ মোটা তাজা ছিল, মানে ওই বেশ স্বাস্থ্য ভালো ছিল মাশাল্লাহ।
এখানে বিদায় স্টোরে যেসব কফিন আছে ওইগুলোতে আটবো না, ওই টাইট হইব আর কি। আমি কয়েকটা দোকান ঘুরে ওই পুরোনো বাস স্ট্যান্ডের পিছনের দোকানগুলো আছে ওইখান থেকে কয়েকটা বড় সাইজের পাইছি, কিন্তু শালার তো ফাতরামি করতেছে। নর্মাল সাইজ দিলে কয় ষোলোশো টাকা, আর যেটা এক সাইজ বড় কয় নগদ পাঁচ হাজার টাকা দেওয়া লাগবো। এত কইরা কইলাম, বজে তো এক টাকা কমাইতেছে না।
আশ্চর্য, মানে মানুষ কিভাবে এত নিচে নামতে পারে? শেষ পর্যন্ত লাশ নিয়েও ব্যবসা।
ব্যবসা মানে পুরো ব্ল্যাকমেল। কিন্তু ভাই এখন আপনি কন, এত দূরের রাস্তা একটু শক্তপোক্ত না হলেও তো চলে না। আবার ওদিকে লাশের গাড়ি এসে বসে আছে।
ও বসুক, ওয়েট করুক, ওকে তো সারাদিনের জন্যই পে করা হয়েছে। তা এখন আমাদেরকে তো দাফন কাফন করতে হবে, আর এত দূরের রাস্তা কি করবা? টাকা দিতেছি, নিয়ে আসো, আর তো কোনো উপায় নাই।
উপায় আছে, তুমি বসার ঘরে যাও, দেখো মুরব্বীদের কিছু লাগবে কিনা।
ও আচ্ছা আচ্ছা।
শোনো, ওর একা পেয়ে ঠকাইতেছে। একটা কাজ করো, তুমি যাও আর সাথে চান্দুরে নিয়ে যাও।
চান্দুকে?
হ্যাঁ চান্দুরে। এত অবাক হইতেছো কেন? মার জন্য কি আমরাই সব করব? ওরও তো কিছু করা উচিত, তাই না?
না তা ঠিক আছে, কিন্তু
আবার কিন্তু কি? দুপুরবেলা রাস্তাঘাট ফাঁকাই থাকবে, সাবধানে যাবা সাবধানে আসবা।
না মানে যদি কিছু হয়।
ধ্যাত, কি হবে? এতদিন পরেও কেউ কিছু মনে রাখে? মাসের পর মাস এদিকে আসেও না। এতদিনে সবাই ওর চেহারাই ভুলে গেছে। এখনো দাঁড়ায় আসছো?
চলেন।
ভাই আমাদের একটা কফিন দরকার, একটু বড় সাইজের।
হ্যাঁ দেওয়া যাবে। মালিক আছে, মালিকের সাথে কথা বলেন।
আছেন ভিতরে?
হ্যাঁ মালিক ভিতরে আছে।
ইয়ে আমরা একটু কথা বলতে যাচ্ছিলাম। ভাই শুনছেন? ভাই আমরা একটু কথা বলতে যাচ্ছিলাম।
শুনতাচ্ছি তো, কন।
আমার শাশুড়ি একদম ভালো মানুষ, কোনো অসুখ বিসুখ নাই, কিন্তু দুর্ভাগ্যজনক কালকে রাত দুইটার দিকে হুট করেই হার্ট অ্যাটাক। এখন মানে আমাদেরকে তো সেই গ্রামে ডেড বডি পাঠাতে হবে, আমাদের এক সাইজ বড় কফিন দরকার।
ও বুঝছি। তা আপনার লোক তো আইছিল, দাম তো কয় দিছি, একদম পাঁচ হাজার টাকা।
না ভাই, এখন মানে এরকম তিন গুণ দাম চাইলে তো এক সাইজ বড়র জন্য আমরা তো মানে কিভাবে কি সম্ভব?
সব জিনিসের দামই তো বাড়তেছে, না কিনে তো থাকতেছেন না।
তা থাকতেছি না, কিন্তু মানে কাঠের একটা সিম্পল জিনিসের তো মানে এরকম এত দাম হতে পারে না।
পারবো না কেন? আমার জিনিসের কোয়ালিটি আছে, আমি বিশ হাজার টাকার দামেরও কফিন বেচছি।
তা বেচতে পারেন, কিন্তু মানে ভাই এখন ধরেন আমরা মধ্যবিত্ত আয়ের মানুষ, এরকম মানে তিন চার গুণ দাম চাইলে তো আমরা মানে কিভাবে,
না পারলে দেখেন আরো অনেক দোকান আছে, গনিমে আসছে কমে, এত ভালো কফিন কোথাও পাবেন না।
বুঝতে পারলাম না। আমরা মুসলমান মুসলমান ভাই ভাই, আপনি আরেকজন মুসলিম ভাই হয়ে একজন মুসলিম ভাইয়ের এরকম দুর্দশায় মুখে দাড়ি রেখে।
ও আমরা মুখে দাড়ি রাখে একটু দাম চাইলে দোষ, আর আপনারা যে ক্লিন শেভ কইরা বালক সাইজা অফিসের ডেস্কের তলে যে কোটি কোটি টাকা এসপার ওসপার করেন, তখন কিছু হয় না।
আচ্ছা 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 ভাই, এসব কথা থাক, মানে প্লিজ don't mind, আসলে আমাদের মানসিক অবস্থাটা একটু বোঝার চেষ্টা করেন। কালকে রাতে যা ঘটে গেল তার জন্য তো আমরা কেউ মানসিকভাবে প্রস্তুত ছিলাম না। মানে আপনার দোকানে আসলাম, আমাদের একটু ইজ্জত করেন, আমরা যাতে মানে আবার আসতে পারি।
আরে ভাই, কমালে বেচবো কি আর খাবোই বা কি?
গুল্লি। আ আমার নাম চাঁদ, লোকে ডাকে চান্দু।
আ
আকাশের চাঁদের নিজস্ব আলো না থাকলেও কিঞ্চিত কলঙ্ক আছে। আমি মাটির চাঁদ, আমার পুরোটাই কলঙ্ক।
না, এই গরমের মধ্যে তো রিক্সা না হলে চলতেছে না।
ফতে ভাই,
হ্যাঁ
গ্রামে বাবার নামে করা যে স্কুলটা আছে সেটার অবস্থা খারাপ।
তাই নাকি?
কেন জানেন না?
আহ
মা সবসময় স্কুলের জন্য কিছু করতে চাইতেন।
হ্যাঁ, ওই সেদিনকে তো বাসায় আসছিলাম, উনি বলতেছিলেন স্কুলের জন্য কিছু করে যেতে পারলে ওনার খুব ভালো লাগবে।
ছাদ থেকে দেখে আসলাম কফিন বক্স আসতেছে।
আরে খোঁজ নাও, গোসল দেওয়া হয়েছে কিনা, মুর্দারে তো কষ্ট হইতাছে।
খালু আপনি টাইট হইয়া বসেন, আমি দেখতেছি।
আরে আমি তো টাইটই আছি, তোমরাই তো ঢিলামি করতেছো।
মা কি সারা জীবন বেঁচে থাকে? কেউ সারা জীবন বেঁচে থাকে না, একদিন সবাইকে মরে যেতে হবে।
আপা, মার গয়নাগুলো ফেরত দাও।
মানে কিসের কি ফেরত দেব?
তুমি ভালো করেই জানো।
আমি জানি মানে? কি আবল তাবল বলতেছিস? আমি নিছি নাকি? কি বলতে চাস তুই?
আমি ঘরে ঢুকেই দেখছি মার হাত খালি। মার হাত কখনো খালি থাকে না।
তো সবাইকে নিজের মতো মনে করিস? মার জন্য তো এক ফোঁটা পানিও দেখলাম না রে, আর এখন আসছিস সোনা দানার খোঁজ নিতে। সারা জীবন মার পাশে কে ছিল? আমি ছিলাম। হ্যাঁ, আমি মায়ের চুড়ি, কানের দুল, গলার চেন খুলছি, তো কি হয়েছে? মা কি ওগুলো নিয়ে কবরে যাবে নাকি?
কবরে যাবে না, গ্রামে বাবার নামে করা স্কুলে যাবে। হেডমাস্টার স্যারকে খবর দেওয়া হয়েছে, উনি আসতেছেন।
বেয়াদ্দব, বদমাইশ, লোভী কোথাকার। এরপরে তো বলবি আমি মারে পরে পরে সব সম্পত্তি লিখে নিছি। এই সারা জীবন মায়ের পাশে কে ছিল রে? আমি ছিলাম, আমি। মা আমারে সব সম্পত্তি লিখে দিছে। তুমি চুপ করে আছো কেন? দলিল বাই করো, ওরে দেখাও, দেখাও ওরে দলিল।
তোমার বানানো দলিল তোমারই থাক, আমাকে দেখাইতে হবে না।
বানানো দলিল মানে? তুই কি বলতে চাস আমি ভুয়া দলিল বানাই? আমি দুই নাম্বার? I হারাম দাদা, দাঁড়া, একদম নড়বি না, একদম নড়বি না তুই। আমি এখন ফোন করবো থানায়, পুলিশ আসবে, বিচার হবে। দাঁড়া, পুলিশের সামনে সব বল।
আপা, আমাকে বাধ্য কইরো না।
বের হয়ে যা তুই, এক্ষুনি এই বাসা থেকে বের হয়ে যা। মা সারাটা জীবন তোর জন্য কষ্ট করছে, আর তুই এখন আসছিস ডাকাতি করতে। এসব বেচে তুই মদ গাঁজা ছাড়া কিচ্ছু করবি না, তা প্রত্যেকে জানে। মা, তুমি পেটে একটা কুলাঙ্গার ধরছিলা, আমার মা মরেও শান্তি পাইল না। তুই আমার ভাই না, তুই এবারে কেউ না, যা বের হয়ে যা, এক্ষুনি এখান থেকে বের হয়ে যা।
আমি থাকতে আসি নাই, আর থাকারও কিছু নাই। ভাই, টাকা জোগাড় হয়েছে না, কোনো ঝামেলা না, তবে ক্যাশ না, সোনার গয়না।
না, ইমিটেশন না। হ্যাঁ, আমি জেনেই বলতেছি, আর আপনি তো দেখবেন। এখন তাইলে মামলাটা খারিজের, আর পুলিশকেও ম্যানেজ। না, টেনশন করতেছি না, আপনি আছেন না, জানি আপনি দেখবেন। আম্মা, আপনার এই পাপিষ্ঠ সন্তানরে ক্ষমা করে দিয়েন।
করে নাই আমায় একটা মানুষ দেখা যে পাপী না। ও আমায় একটা মানুষ দেখা যে পাপ করে নাই, আমায় একটা মানুষ দেখা যে পাপী না। ও।